একদম বাটগুলো তুলার মতো নরম। এই দেন, এই যে দেখাও, এই দেন আঙ্কেল, এই যে নাড়তেছে। ফার্স্ট ক্লাস, মানে এত ফার্স্ট ক্লাস। ওনারা কিন্তু ছোট্ট প্রান্তিক খামারি, সবাই গাভী পালন করে, 40 জন সদস্য মিলে গাভী পালন করে। আমরা যারা ওনার পরিচিত ভাইয়েরা ভিডিও দেখবেন, ভাইয়ের বাসা যেয়ে দেখে আপনারা 40 জনই গরু কিনতে পারবেন আমার কাছে। আল্লাহ দিলে কোনো গরুতে লস হবে না। আমি বেছে বেছে আপনাদেরকে ভালো গরু দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের, খুবই উন্নত মানের গাভী আমরা সেল করলাম জামালপুর শৈশাবাড়ি। আমার এক শ্রদ্ধ আঙ্কেল এবং ভাইয়া আসছে, গাভীটা সংগ্রহ করছে। ওনারা ছোট্ট ক্ষুদ্র প্রান্তিক খামারি। আমরা যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথে থাকুন। গরুটা কত টাকায় কিনলাম এবং কোথায় বিক্রি করলাম, ওনার বাড়ির ঠিকানা সব ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। যারা জামালপুর থেকে গাভী কিনতে চাচ্ছেন, এই গাভী দেখে আমার এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। গরুর কোয়ালিটি দেখেন, গলা, মাথা, শিং, অরিজিনাল যেটা দুধের গাভী, অরিজিনাল ব্রিড শঙ্কর ফ্রিজিয়ান গাভী। এটা কিন্তু জার্সির মিক্সচার আছে সাথে। দেখেন গাটা কিন্তু কালো না, এটা ব্রাউন কালার, ব্রাউন কালার। পায়ের খুরগুলো দেখেন, প্রতিটা খুর কালকে ভাইয়াদের সামনে বাচ্চা দিছে সদ্য। বাটগুলো তুলার মতো নরম, হাত দিলে দুধ বের হয়ে আসে। খুবই ফার্স্ট ক্লাস মানের, অনেক দামি একটা বকনা বাচ্চা, খুবই উন্নত মানের বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। বাটগুলো দেখেন একদম ভেড়া দহন করছে, টিস্যু ওলান, একবারে টিস্যু ওলান, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। দেখেন গোড়ার মাথা থেকে শুরু করে পিছন পর্যন্ত, ওর মাথা থেকে শুরু করে পায়ের খুরা থেকে পশম, প্রতিটা জায়গার মধ্যে জাত আছে গরুটার। এত ফার্স্ট ক্লাস মানের। শুধু গরু কিনলেই হবে না, ভালো জাতের গাভী কিনতে না পারলে আপনারা ভালো দুধ পাবেন না। এ দেখেন গরুটার মাথাটা, কপালটা দাবা, ফার্স্ট ক্লাস মানের। শিংগুলা দেখেন, অরিজিনাল ব্রিড। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের Facebook Page হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই ফেসবুকটা ফলোতে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য ছোট বড় অসংখ্য খামারি ভাইয়েরা আসে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, গাভী সংগ্রহ করে। আমরা যারা গাভী সংগ্রহ করবেন, আসবেন, দেখবেন। আমার ম্যাক্সিমাম গরু বাচ্চা দেওয়া থাকে, রেডি গরু থাকে, আমরা দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তা আমার এই আঙ্কেল এবং ভাইয়ারা কালকে আসছে। আসলে ওনারা ছোট্ট ক্ষুদ্র প্রান্তিক খামারি, ওনাদের বাসা জামালপুর চরে, ওইখানে আমার প্রচুর গরু যায়। তা আমরা ভাইয়ের সাথে কথা বলবো আমার এখানে কেমন জাতমান আছে, এবং যারা গাভী কিনতে চান জামালপুর থেকে, ভাইয়ের ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। ওনার বাসায় যে গাভীটার দুধ দেখে আপনারা আমার এখান থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। ভাই বলেন, আমার খামারের উদ্দেশ্যে বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম।
আমার বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি দাসের বাড়ি গ্রাম। আমার আব্বার নাম মোহাম্মদ আলী হোসেন, আমার নাম মোহাম্মদ সুলাইমান।
আপনার আব্বুর নাম, আপনার নাম, আপনার ওখানে কি বললে চিনবে আপনাকে?
এই নামে এই পরিচিত।
এই ভাইয়া যে অ্যাড্রেসটা বললো, যারা জামালপুরের ভাইয়ারা ওনার ওই ঠিকানায় যাবেন। আচ্ছা বলেন।
আমরা গতকাল এখানে এসে পৌঁছাইছি এবং সব গরুগুলি আমরা দেখলাম। সব গরুগুলির মধ্যে থেকে আমরা এই গরুটাই চয়েস করে ভাইয়া দিল। ভাইয়া বলছে যে 18-20 কেজি দুধ দিবে, আমরা 18 পাইলে আলহামদুলিল্লাহ।
এই গরুটা কিন্তু এবার দুধ দেওয়ার ক্ষমতা আছে 20 কেজি, যদি ভালো ম্যানেজমেন্ট হয় 20 প্লাস করবে। আমি ভাইকে 18 থেকে 20 বলছি জেনুইন। বাটগুলো দোয়াইতে আরাম তো, দেখেন এই যে আঙ্কেল যে বাট নাড়ান তো আঙ্কেল, বাটগুলো টানেন, দেন আঙ্কেল এই যে বয়স্ক মানুষ নাড়বে, গরুটা কিচ্ছু বলে না, একদম বাটগুলো তুলার মতো নরম।
হ্যাঁ, আরাম আছে।
এই দেন, এই যে দেখাও, এই দেন আঙ্কেল এই যে নাড়তেছে, ফার্স্ট ক্লাস, মানে এত ফার্স্ট ক্লাস। ওনারা কিন্তু ছোট্ট প্রান্তিক খামারি, এনারা যদি সফলতা, এনাদের মুখে হাসি আসে, সবার মুখে হাসি চলে আসবে। ভাইয়া কিন্তু একটা সমিতির সাথে জড়িত, ভাইয়ারা সমিতিতে সবাই গাভী পালন করে, 40 জন সদস্য মিলে গাভী পালন করে। আপনারা যারা ওনার পরিচিত ভাইয়ারা ভিডিও দেখবেন, ভাইয়ের বাসা যেয়ে দেখে আপনারা 40 জনই গরু কিনতে পারবেন আমার কাছে। আল্লাহ দিলে কোনো গরুতে লস হবে না। আমি বেছে বেছে আপনাদেরকে ভালো গরু দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস বলি, অনেক ভাইয়ারা ফোন দেন, বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়, অনেকে আমাকে ক্লেম দিছেন। তাই এক ভাইয়া আমার কাছে একটা গরুর দাম শুনলো 2,30,000 না 32,000 টাকা। তো ওই ভাইয়াটা আমার কাছে আমাদের 100 গরু দেখেও নিল না, ওরা অন্য জায়গায় সস্তা দামে একটা 2 লাখ টাকার গরুর প্রলোভন দেখাইছে যে 18-20 কেজি দুধ হবে, 2 লাখ টাকা দিয়ে গরু কিনছে, কিনে দুধ হয় মাত্র গেছে 4 লিটার। কথা বুঝেন, তাহলে 1 লিটার দুধের দাম পড়লো 50,000 টাকা। তাহলে 18 কেজি দুধের দাম মিলাইতে গেলে 50,000 টাকা করে 18 কেজি দুধের দাম কত পড়ে? 9 লাখ টাকা। যদি 18 কেজি দুধ হতে হয়, যেমন এই গাভীটার দুধ হবে 18 থেকে 20, এরকম 18-20 কেজি দুধ হতে গেলে ওনার টাকা লাগতেছে ইন্টারনাল ভাবে 9 লক্ষ টাকা। কিন্তু কেনার সময় যে দেখলো যে এই গরুর দাম 20,000, 30,000, 40,000 টাকার অন্য জায়গার চেয়ে ফারাক, কিন্তু তলে তো মাল নাই, দুধ নাই। আমরা সস্তা থেকে গরুটা কিনলো, কিনে নিয়ে যে দুধ পাইলো মাত্র 4 কেজি। তারপর পরে ফোন দেয়া বলতেছে, ভাই গরু এরকম কিনলাম, আপনার কাছে কিনতে চাইলাম অন্য। আমি বললাম ভাই আমরা যেমন আপনারা কাস্টমার তেমন তো অনেক খরচ করবেন। কারণ আমাদের এখানে শত শত গাভী আছে, আমাদের কোয়ালিটি আছে, মান আছে। এখানে না কিনে আপনি যেমন দোকানদারের কাছে জিনিস কিনবেন তেমন তো পাবেন। কেননা গরুই আছে 2, 4, 5টা, আপনাদের গরু নিয়েছেন একটা, ওকে আপনি কি ভালো না মন্দ আপনি কিভাবে বুঝবেন? তা ওনার ইন্টারনাল ভাবে গরুটার দাম পড়ে গেল দুধ মিলাইতে গেলে 9 লাখ টাকা, কিন্তু 10-15 হাজার 20 হাজার টাকার জন্য ভালো গরু কিনতে সাহস করলো না, কিন্তু ওনার পুরো চালানটাই নষ্ট হয়ে গেল। এগুলো খেয়াল রাখবেন, আপনারা অবশ্যই ভালো গাভী কেনার চেষ্টা করবেন। সস্তায় প্রলোভন দেখায় বিভিন্ন জায়গায় বিভ্রান্তকর কথাবার্তা হয়, এইসব জায়গায় গরু কেনা থেকে আপনারা সতর্ক হন। আপনাদের নিজের টাকা যেখানে মন খুশি কিনবেন, আমার কাছে কিনতে হবে এমন কথা নাই। এনারা গরিব মানুষ, এই গরুটা ওনাদের সম্পদ। 2,30,000 টাকা গরুটা কিনছে, গরুটা কিনছে 2,30,000 টাকা। 18 থেকে 20 কেজি স্কেলে মাপে দুধ পাবে। যারা জামালপুরে বাইরে আছেন যা দেখবেন। তাই এরকম মনে সাহস রেখে ভালো গরু কিনতে হবে। এখন যদি আমি সস্তা দামের গরু কিনবো তাহলে কি 18-20 কেজি দুধ হবে? হবে না।
আর যেটা হবে আমি বাস্তবতা তুলে ধরলাম, আপনারা আপনাদের টাকা দিয়ে আপনাদের যেখানে মন চায় কিনবেন। আর যদি ভালো গাভী কেনার ইচ্ছা থাকে, আমাদের খামারের সাথে জড়িত হতে চান, লং টাইম ব্যবসা করতে চান, আমাদের খামারে চলে আসবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা কম খরচে জামালপুর পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।